আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ মাজিদ থেকে যে আমলটা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনোবাসনা পূরণ করে দিবেন। শায়েখ নিজামুদ্দিন আউলিয়া রহিমাহুল্লাহ তাআলা থেকে বর্ণিত এই আমল আলোচনা বুঝতে সাথেই থাকবেন। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই শায়েখ নিজামুদ্দিন আউলিয়া রহিমাহুল্লাহ তাআলা তিনি বলিয়াছেন, কেউ মনের বাসনা পূর্ণ করিতে চাহিলে ফজরের নামাজের পরে এই ওজিফাটি যদি কেউ পাঠ করে আল্লাহ তাআলা তার মনোবাসনা পূরণ করে দিবেন। ফজরের নামাজের পরে এই আমলটা করতে হবে। কি আমল? আপনাকে শনিবারে আমল করতে হবে ইয়া রহমানু ইয়া রহিমু। আমলটা শুরু করবেন শুক্রবার থেকে। তাহলে শুক্রবারের টাকে জেনে নেই। শুক্রবারে পাঠ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, শনিবারে ইয়া রহমানু ইয়া রহিমু, রবিবারে ইয়া ওয়াহিদু ইয়া আহাদু, সোমবারে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, মঙ্গলবারে পড়বেন না, বুধবারে ইয়া হান্নানু ইয়া মান্নানু, বৃহস্পতিবারে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম 100 বার করিয়া পাঠ করিতে হইবে। যদি তাড়াতাড়ি ফল লাভ করার ইচ্ছা থাকে তাহলে প্রত্যেক দিন 1000 বার করিয়া যেই আল্লাহ তাআলার নামগুলা বললাম প্রত্যেকটা নাম 1000 বার করিয়া পাঠ করিতে হবে। এই নামগুলার অশেষ রহমে শেখ নিজামুদ্দিন আউলিয়া রহিমাহুল্লাহ তাআলা তার নিজেরও পরীক্ষিত এই আমলটা কয়েকদিন করলে আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করিয়া দেন। যত কঠিন থেকে কঠিন মনের আশা হোক না কেন আল্লাহ পূরণ করিয়া দেন। মঙ্গলবারে আমল করতে হবে না, এছাড়া অন্যান্য বাকি দিনগুলো এক এক দিন এই দোয়াগুলা পাঠ করবে। অর্থাৎ শুক্রবারে আল্লাহ তাআলার যে নাম এটা 100 বার পাঠ করবে, শনিবারেরটা 100 বার, অথবা শুক্রবারে যেটা আছে এটা 1000 বার, শনিবারেরটা 1000 বার, রবিবারেরটা রবিবারের দিন 1000 বার, সোমবারেরটা সোমবারের দিন 1000 বার, এভাবে পাঠ করবে। অথবা প্রত্যেক দিন 100 বার করে পাঠ করবে। এভাবে এক সপ্তাহ করলেই আল্লাহর রহমে পূরণ হবে। সাথে ছিলাম আমি Zubayer bin Imam. ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।